হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সেট ও ফাংশন অধ্যায়ের বেসিক আলোচনার টপিক 2 আলোচনা করব। তাহলে তোমাদের গণিত বইটা এবং খাতা কলম নিয়ে বসে পড়ো আর ক্লাসটি দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবো। আচ্ছা দেখো, আমি শুরুতে যে টপিকটা রাখছি সেটা হচ্ছে যে সসীম সেট। সসীম সেট কাকে বলে? আমরা জানি যে সেটের উপাদান গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। একটা উদাহরণ দিই, যেমন এ একটি সেট, এ সেটের উপাদান 1 3 5 7। দেখো তো এ সেটের উপাদান কয়টা আছে? হ্যাঁ, 4টা আছে। তাহলে আমি কি এ সেটের উপাদানগুলো গণনা করে শেষ করলাম না? এটি হচ্ছে কি সসীম সেট। আচ্ছা, এরপর দেখো অসীম সেট, যে সেটের উপাদান গণনা করে নির্ধারণ করা যায় না, অর্থাৎ গণনা করে শেষ করা যাবে না, সেটা কি? সেটা হচ্ছে অসীম সেট। যেমন আমি আরেকটা সেট নেই, বি ইকুয়াল 2 4 6 8 10 ডট ডট। দেখো তো এটা কি শেষ হয়েছে? এই ডট ডট দিছি না, এর অর্থ কি? আরো আছে, অসংখ্য আছে। অর্থাৎ এই বি সেটের উপাদানগুলো গণনা করে শেষ করা যাচ্ছে না। তাহলে এটা কি সেট? এটা হচ্ছে অসীম সেট। আচ্ছা, এরপর দেখো আমরা কি শিখবো? ফাঁকা সেট। ফাঁকা সেট বোঝা যাচ্ছে যে যে সেটের কোনো উপাদান নাই তাকে ফাঁকা সেট বলে। যেমন সি সেট ধরলাম আমি, দেখো তো এই সেটের মধ্যে কোনো উপাদান আছে? না, এটা কি ফাঁকা সেট। এই ফাঁকা সেট আরো একভাবে প্রকাশ করা যায় কিভাবে? যেমন সি দিয়ে আমরা কি চিহ্ন দিব? অরি চিহ্ন দিব। এই চিহ্নটার নাম কি? অরি। তাহলে হয় এইভাবে প্রকাশ করবো, না হয় এইভাবে প্রকাশ করব। অর্থাৎ এই দুই ভাবে কি প্রকাশ করা যায়? ফাঁকা সেট প্রকাশ করা যায়। আচ্ছা, এরপর আমরা কি শিখবো? ওয়েন চিত্র। আচ্ছা, জন ওয়েন চিত্রের মাধ্যমে এই এ বি সি সেটগুলোকে প্রকাশ করছেন, এই জন্য জন ভেনের নাম অনুসারে নাম রাখা হয় ওয়েন চিত্র। আমি একটা উদাহরণের সাহায্যে তোমাদের বোঝানোর চেষ্টা করি। যেমন ধরো এ সেটের উপাদান আছে 1 2 3, বি সেটের উপাদান আছে 2 3 4, এবং আরেকটা সেট দিলাম আমি ইউ, যাকে সার্বিক সেট বলা হয়। আচ্ছা, ধরলাম যে 1 2 3 4 5 6 7। এই তিনটা সেটকে চিত্রের মাধ্যমে যদি আমরা প্রকাশ করি তাহলে ওই চিত্রটাই হবে কি? ওয়েন চিত্র। এবং চিত্রগুলো বৃত্ত হতে পারে, আয়তক্ষেত্র হতে পারে, বর্গ হতে পারে। আমি একটা উদাহরণ দিই, তাহলে চিত্র অঙ্কন করি, তাহলে তোমরা সহজে বুঝতে পারবা। আচ্ছা, প্রথমে একটা আমি আয়তক্ষেত্র নিলাম, আয়তক্ষেত্র, এবং বড় হাতের ইউ দিলাম, যা সার্বিক সেট। তাহলে এখানে কতগুলো উপাদান আছে? 1 থেকে 7 পর্যন্ত আছে। এরপরে ভিতরে দুইটা আমি বৃত্ত নিলাম, একটা এ সেট আর একটা বি সেট। আচ্ছা, এই দুইটা সেটের মধ্যে মিল কি কি আছে বলতো? 2 আর 3। আমি এখানে 2 আর 3 দিলাম। এরপর এ সেটের ভিতরে আরো আছে 1। তো দেখো তো এ সেটের এই যে এটা হচ্ছে এ সেট, এর ভিতরে 1 2 3 আছে না? 1 2 3। আবার বি সেটের মধ্যে কি আছে? 2 3 4, 2 3 অলরেডি হয়ে গেছে, এই যে 4। এখন দেখো 1 থেকে 4 পর্যন্ত আমাদের হয়ে গেছে। তারপর কি প্রয়োজন? 5 6 7।
এই যে 5, এই যে 6, এই যে 7, হয়ে গেল। তাহলে এই যে দেখো ইউ সার্বিক সেট এবং এ সেট বি সেটকে আমি একটা চিত্রের মাধ্যমে প্রকাশ করলাম না, এটা হচ্ছে কি ভেন চিত্র। আচ্ছা, যখন আমরা ওইদিকে আরো অঙ্ক করবো, এমসিকিউ করবো, শর্ট প্রশ্ন করবো, তখন এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, এরপরে দেখো কি টপিক পড়বো, এরপরে হচ্ছে উপসেট। একটি সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় সবগুলাই হচ্ছে ওই সেটের উপসেট। আচ্ছা, আমি একটা উদাহরণ দিই, যেমন এ একটি সেট মনে করে ধরলাম যে এ আর বি, তাহলে এ সেটের উপাদান কয়টা? দুইটা। এখন এই সেট থেকে আমি যতগুলা নতুন সেট গঠন করতে পারবো সবগুলা হচ্ছে কি এই সেটের উপসেট। যেমন এ ইকুয়াল যা আছে তাই, একবার শুধু এ নিলাম, একবার শুধু বি নিলাম, আরেকবার ওরি বা ফাঁকা সেট নিলাম। দেখো তো এই যে এ সেট থেকে আমি একটা, দুইটা, তিনটা, চারটা উপসেট তৈরি করে নিই, এই সবগুলা হচ্ছে এই সেটের উপসেট। তাহলে একটি সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় সবগুলা সেটে হচ্ছে কি ওই সেটের উপসেট। যেমন একটি জেলা থেকে যতগুলো উপজেলা রয়েছে সবগুলো উপজেলা কি ওই জেলার উপজেলা। আচ্ছা, আমার বিশ্বাস তোমরা এগুলো জানো, বুঝছো, তারপরে আমি এগুলো একটু করে আলোচনা করতেছি। এরপর দেখো প্রকৃত উপসেট। এরপরে প্রকৃত উপসেট। প্রকৃত উপসেট হচ্ছে যে সেট থেকে আমরা যতগুলো উপসেট গঠন করব এই উপসেটগুলো যদি যে সেট থেকে গঠন করছি ওর থেকে কম হয়, উপাদান সংখ্যা কম হয়, তাহলে সবগুলো হচ্ছে ওই সেটের প্রকৃত উপসেট। অর্থাৎ দেখো তো এখানে এ সেটের উপাদান কটা? দুইটা। এখানে এর উপাদান কটা? দুইটা। এর কটা? একটা, আর একটা, এর কি ফাঁকা সেট। তাহলে এইটা একমাত্র এর সমান হয়েছে না, তাহলে এইটা বাদ দিয়ে যে বাকিগুলো আছে বাকিগুলো হচ্ছে কি এ সেটের প্রকৃত উপসেট। এ সেটের প্রকৃত উপসেট হচ্ছে শুধু এ, শুধু বি আর কি ফাঁকা সেট। আমার মনে হয় তাই একটু আমরা বইয়ের সহযোগিতা নেই। দেখো এখানে বইটা বের করো, বের করে দেখো প্রকৃত উপসেট যে বলছে যে কোনো সেট থেকে গঠিত উপসেটের মধ্যে যে উপসেটগুলোর উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম। তাহলে দেখো তো এই যে উপাদানগুলো আছে এই সেটের উপাদান সংখ্যা থেকে কম না, তাহলে সবগুলোকে বলা হচ্ছে কি ওই সেটের প্রকৃত উপসেট। আচ্ছা, একটা কথা মনে রাখবা, কোনো সেটের উপাদান সংখ্যা যদি n হয় তাহলে ওই সেটের উপসেট হবে 2 পাওয়ার n। কোনো সেটের উপাদান সংখ্যা যদি n হয় তাহলে ওই সেটের উপসেট হবে 2 পাওয়ার n। অর্থাৎ এখানে কত n এর মান কত? 2 না, তাহলে n এর মান যদি 2 হয়, এখানে n এর মান 2, 2 দুগুণে কত? 4। দেখো তো এখানে 4টা হয়েছে না, 4টা। আবার n এর মান যদি 3 হয় তাহলে 2 পাওয়ার কিউব, তাহলে কত হবে? 8টা। কোন সেটের উপাদান সংখ্যা যদি 3টা হয় তাহলে উপসেট হবে কয়টা? 8টা। 4টা হলে হবে 16টা, 5টা হলে হবে 32টা। এগুলো আমরা আরো ওইদিকে আলোচনা করব। আচ্ছা, তাহলে দেখো তো এখানে উপসেট কয়টা হয়েছে? চারটা। প্রকৃত উপসেট কয়টা হয়েছে? তিনটা। তার মানে প্রকৃত উপসেট নির্ণয় করতে যদি আমি চাই তাহলে কি হবে? প্রকৃত উপসেট সেক্ষেত্রে কি হবে? 2 পাওয়ার n থেকে একটা কম হবে, তাহলে কি আমরা প্রকৃত উপসেট পাবো। এখন আমি যেমন আমি যদি বলি যে বি সেটের উপাদান সংখ্যা চারটি, তাহলে প্রকৃত উপসেট সংখ্যা কয়টি? তাহলে চারটা হলে হবে কি হবে? 2 পাওয়ার n, অর্থাৎ কি 2 পাওয়ার 4, অর্থাৎ কত? 16। তাহলে 16 থেকে এক কম হবে, কত হবে? প্রকৃত উপসেটের সংখ্যা হবে 15। আচ্ছা, এগুলো মিশাই দিলাম। এবার আমরা কি পাবো? সেটের সমতা। বোঝা যাচ্ছে যে সমতা মানে কি? সমান থাকবে। দুই বা ততোধিক সেটের উপাদান যদি একই হয় তাহলে সেট দুটি সমান বা সমতা। যেমন ধরো এ ইকুয়াল 2 4 6, বি ইকুয়াল 2 4 4 6। দেখো তো এ সেটের এবং বি সেটের উপাদান কি একই না? তাহলে এরা হচ্ছে কি পরস্পরের সেটের সমতা। এখন দেখো একটা উপাদান যদি একাধিকবার থাকে বা ক্রম চেঞ্জ করে তাহলে সেক্ষেত্রে সেটের কোনো উপাদানের কোনো পরিবর্তন হবে না, মনে রাখবা। আচ্ছা, এরপর দেখো সেটের অন্তর। সেটের অন্তর আমরা একটা উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করি। তো মনে করি এ সমান 2 3 5, বি সমান 3 5 6। এখন বলছে এ এবং বি সেটের অন্তর নির্ণয় করো। তাহলে এই যে অন্তর কথাটা যখন বলবো, অন্তর মানে হচ্ছে বিয়োগ। যদি বলে এ অন্তর বি এরকম হবে, অথবা যদি বলে বি অন্তর এ তাহলে এরকম হবে, ঠিক আছে। আবার এটাকে আরেকভাবে প্রকাশ করা যায়, এ বাদ বি, বি বাদ এ, এরকম করে প্রকাশ করা যাবে। তাহলে আমি এখন এ সেটের উপাদানগুলো বসাবো, কি কি আছে? 2 3 5, আর কি আছে? 3 5 6। তাহলে কি করব, এইখান থেকে এইখানে যে মিলগুলো আছে মিলগুলো চিহ্নিত করবো, 3 আর 5, তাহলে আর বাকি থাকে কি 2। তাহলে উত্তর হবে শুধু 2। এই 6কে কিন্তু আর কি কাউন্ট করা হবে না, এটাকে হিসাব করা, ওই দিকের গুলোকে হিসাব করা হবে না। এটাও একই রকম, এটা দেখো এটা আগে আছে, বি আগে আছে, 3 5 6 বা বিয়োগ চিহ্ন অথবা বাদ চিহ্ন যে কোনো একটা চিহ্ন দিতে পারি। তারপরে কত? 2 3 5। আবার মিলগুলো দেখো 3 এবং 5 মিল খাইছে, কি আছে? শুধু 6। উত্তর হবে শুধু 6। বুঝতে পারছো? তাহলে কোন সেট থেকে আরেক সেটের উপাদানগুলো, সাধারণ উপাদানগুলো বাদ দিয়ে, কোন সেটের উপাদান থেকে অন্য সেটের সাধারণ উপাদানগুলো বাদ দিয়ে যে যে উপাদানগুলো থাকবে ওগুলো দ্বারা গঠিত সেটটাই হচ্ছে কি সেটের অন্তর। আচ্ছা, এবার আমরা শিখবো সার্বিক সেট, সবার বড় সেট সার্বিক সেট। অর্থাৎ দুই বা ততোধিক সেটের সকল, দুই বা ততোধিক সকল সেট যদি কোনো সেটের উপসেট হয় তাহলে ওই কোনো সেটটাই হচ্ছে কি সার্বিক সেট। কি বললাম?
দুই বা ততোধিক সেট যদি কোনো সেটের উপসেট হয় তাহলে ওই সেটটা হচ্ছে কি সার্বিক সেট। এছাড়াও তোমাদের বইয়ে যে সংজ্ঞাটা দেওয়া আছে তোমরা একটু বইটা বের করে দেখে নাও। বলছে যে সকল সেট যদি একটি সেটের উপসেট হয় তবে ওই নির্দিষ্ট সেটকে তার উপসেটগুলো সার্বিক সেট বলে। সার্বিক সেটকে বড় হাতের ইউ দ্বারা প্রকাশ করা হয়। মনে রাখবা, সার্বিক সেটকে বড় হাতের ইউ দ্বারা প্রকাশ করা হয়। একটা আমি উদাহরণ দিই, যেমন সার্বিক সেট 1 2 3 4 5 6 7। আচ্ছা, এখন ধরলাম আমি এ সেট সমান 3 5 7, বি সেট সমান ধরলাম 1 2 5। আচ্ছা দেখো তো এ সেটের উপাদানগুলো কি এখানে আছে না? আছে। বি সেটের উপাদানগুলো কি এখানে আছে না? আছে। তাহলে এ এবং বি সেটের সকল উপাদান যেহেতু এখানে আছে, তাহলে এইটাকে বলা হচ্ছে সার্বিক সেট। সার্বিক সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? বড় হাতের ইউ দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, এবার আমরা কি পাবো? পূরক সেট। দেখো এই উদাহরণ থেকে আমরা পূরক সেট খুঁজে পাবো। যদি কোনো সেটের পূরক সেট নির্ণয় করতে বলে, যেমন এ সেটের পূরক সেট নির্ণয় করো, প্রশ্ন হলো যে এ সেটের পূরক সেট নির্ণয় করো, তাহলে এরকম করে থাকবে, এই যে একটা সি থাকবে অথবা এই চিহ্নটা থাকবে, দুইটার যে কোনো একটা চিহ্ন থাকবে। তাহলে এরকম করে থাকবে যে নির্ণয় করো, এ পূরক নির্ণয় করো বা এ পূরক নির্ণয় করো। কিভাবে করবো? এর অর্থ হচ্ছে বড় হাতের ইউ সার্বিক সেট থেকে এ সেটের উপাদানগুলো বাদ দিতে হবে, তাহলে আমরা এ সেটের পূরক সেট নির্ণয় করতে পারবো। এই বাদ বা অন্তর আমি একটু আগে দেখা দিলাম, তাহলে এইভাবে আমরা কি করতে পারবো। তাহলে দেখো তো ইউ সেটের উপাদানগুলো কি কি আছে? 1 2 3 4 5 6 7, এবং এ সেটের উপাদানগুলো কি আছে? 3 5 7। তাহলে 3 5 7 3 5 7 মিল খেয়েছে, এগুলো বাদ, তাহলে কি থাকে? 1 2 1 2 থাকে, 4 থাকে, আর কি থাকে? 6 থাকে। এটা হচ্ছে এই যে কি এ সেটের পূরক সেট নির্ণয় হয়ে গেল। আচ্ছা, এরপরে আমরা পাবো সংযোগ সেট, খুব ইম্পর্টেন্ট সেট একটা, সংযোগ সেট। দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে। আবার বলতেছি, দুই বা ততোধিক সেটের সকল উপাদানকে নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে। যেমন ধরলাম আমি পি সমান 1 2 3, কিউ সমান ধরলাম 2 3 4 5। এখন বলছে যে পি সংযোগ কিউ নির্ণয় করো, পি সংযোগ কিউ নির্ণয় করো। আচ্ছা, তাহলে এই সংযোগ কথাটা বলছে না, এইটাকে আমরা একটা চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়, সেটা হচ্ছে কিছুটা কাপের মতো দেখতে, কিছুটা কাপের মতো দেখতে। আমরা কাপ বলে থাকি, আমি স্টুডেন্টকে সাধারণত এই কাপের মতো দেখতে বিধায় কাপ বলে থাকি। আসলে এটা হচ্ছে কি সংযোগ সেট প্রকাশের চিহ্ন। তাহলে এই কাপের মধ্যে যাই রাখবো তাই থাকবে না, এই জন্য স্টুডেন্টকে বোঝানোর জন্য এটাকে আমরা কাপ বলে থাকি। অর্থাৎ এখানে আমরা মিল এবং অমিল সকল উপাদান নিয়ে সেট গঠন করব। তাহলে দেখো তো পি সেটের উপাদান কি আছে? 1 2 3 সংযোগ কিউ সেটের উপাদান 2 3 4 5। তাহলে আমি কি বললাম, এই সংযোগ সেটের অর্থ হচ্ছে মিল উপাদানগুলো নিতে হবে, অমিলগুলো নিতে হবে। তাহলে ধারাবাহিকভাবে নেই, 1 এখানে আছে এখানে নিতে হবে, 2 এখানে আছে এখানে আছে একটা নিতে হবে, 3 এখানে আছে এখানে আছে নিতে হবে, 4ও নিতে হবে, 5ও নিতে হবে। তাহলে হয়ে গেল এ পি সংযোগ কিউ। অর্থাৎ এটাকে আমরা কি বলে থাকি? কাপ বলে থাকি। আর কাপ মানে হচ্ছে মিল অমিল সব নিতে হবে, মনে থাকবে তো? আচ্ছা, পড়তে হবে, পড়তে হবে, প্লাস প্র্যাকটিস করতে হবে। তুমি গণিত যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি বেশি করে শিখবা, বুঝতে পারছো? তো অবশ্যই গণিত শিখতে গেলে, এই সাবজেক্টে ভালো রেজাল্ট করতে গেলে একটাই বিকল্প, সেটা হচ্ছে কি প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করবা তুমি তত বেশি পারবা। তুমি তোমার শিক্ষকের চেয়ে বেশি পারবা। কখন? যখন তুমি অধিক প্র্যাকটিস করবা। আচ্ছা, তাহলে এটা গেল সংযোগ সেট। এবার কি সেট সেট। সেট সেটটা কি? এটা হচ্ছে দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে সেট সেট বলে। যেমন আমি এটা করে দিতে পারি পি সেট কিউ নির্ণয় করো, তখন এটা কিন্তু উল্টে যাবে, এটা দেখতে ক্যাপের মতো হয়ে যাবে, এটা উল্টে যাবে। আর ক্যাপে যাই রাখবো কি পড়ে যাবে না। তার মানে মনে রাখতে হবে আমাদের সেট সেট অর্থ হচ্ছে দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান। সাধারণ উপাদান বলতে যেগুলো উপাদান মিল আছে। সেট সেট বলতে শুধুমাত্র মিলগুলো নিব, এই চিহ্নটা থাকলে শুধুমাত্র আমরা মিলগুলো নিব। দেখো তো কি কি মিল খেয়েছে, 2 আর 3, তাহলে উত্তর হবে 2 আর 3, হয়ে গেল সেট সেট। বুঝতে পারছো? আচ্ছা, এবার আমরা যাব শক্তি সেট। কোন সেটের উপসেটগুলো নিয়ে গঠিত সেটকে শক্তি সেট বলা হয়। যেমন দেখো তো এখানে এই সেটের উপাদান কয়টা বলো, বলো বলো বলো, কয়টা উপাদান? তিনটা। এই তিনটা হলে উপসেট কয়টা হবে? আটটা হবে। এই যে ভুলে গেছো, কয়টা হবে? আটটা হবে। তাহলে আমরা বের করি, যা আছে তাই। এরপর সেকেন্ড ব্র্যাকেট গুলো কিন্তু আমার এরকমই দেখতে সাধারণ মতো হয়। আচ্ছা, এরপর কি হবে? 1 আর 2, সবগুলো অদ্বিতীয় নিতে হবে, মানে রিপিট করা যাবে না। এরপর 1 আর 3 নিলাম, এরপর 2 আর 3 নিলাম, তারপরে নিব শুধু 1, শুধু 2, শুধু 3। তাহলে দেখো তো আটটা হয়েছে কিনা, 1 2 3 4 5 6 7, আর একটা হচ্ছে ওই ফাঁকা সেট। এবার যদি আমরা এটাকে শক্তি সেট নির্ণয় করতে চাই তাহলে এই যে কি পাওয়ার অফ এ, অর্থাৎ শক্তি সেট, পি তে পাওয়ার, তাহলে এটা হয়ে গেল শক্তি সেট। তখন কি হয়ে যাবে? প্রথমে শেষে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দেবো। তাহলে এই সবগুলো উপসেট নিয়ে গঠিত সেটকে বলা হচ্ছে কি শক্তি সেট। আচ্ছা, এবার কি ক্রমজোড়। ক্রমজোড়টা কি? ক্রমজোড়টা হচ্ছে যে দুই জোড়ার মধ্যে কারা কারা প্রথম অবস্থানে থাকবে, কারা কারা দ্বিতীয় অবস্থানে থাকবে, এটা বোঝানোর জন্য কিন্তু ক্রমজোড়টা ব্যবহার করা হয়। মনে করো যে ক্লাস 8-এর প্রথম ও দ্বিতীয় রোল, অষ্টম শ্রেণীর প্রথম আর দ্বিতীয় রোলের স্টুডেন্ট, ঠিক আছে? আর নবম শ্রেণীর প্রথম আর দ্বিতীয় রোলের স্টুডেন্ট। এদের মধ্যে আমরা কি করব? ক্রমজোড় নির্ণয় করব। আচ্ছা, তোমরা একটু বইটা বের করো, বইটা বের করে দেখো এখানে সংজ্ঞাটা দিছে যে এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম অবস্থানে আর কোনটি দ্বিতীয় অবস্থানে থাকবে তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশ করাটাই হচ্ছে কি ক্রম জোড়। তাহলে এরাও এক দুই রোলের স্টুডেন্ট, এরাও এক দুই রোলের স্টুডেন্ট। আমরা তাহলে কি করতে পারি, এই যে প্রথম আর দ্বিতীয় সমান প্রথম আর দ্বিতীয় লিখতে পারি। তাহলে এও প্রথম, এও প্রথম, এও দ্বিতীয়, এ দ্বিতীয়। এটা মূলত হচ্ছে কি ক্রমজোড়। এছাড়াও ক্রমজোড় শর্তে কি আছে, এমসিকিউ আছে, শর্ট প্রশ্ন আছে, এছাড়াও সৃজনশীলের ক নম্বর প্রশ্নে আসে। আমি যখন অঙ্ক করাবো তখন বিষয়টা আরো ক্লিয়ার করে দিব, বুঝতে পারছো? আচ্ছা, সর্বশেষ হচ্ছে কি কার্তেসীয় গুণজ। সেই টপিকটা শেষ করে দিই। দেখো এটা একটা উদাহরণ দিয়ে বোঝাই তোমাদের, বইয়ে উদাহরণ দিছি, যেমন এ সেট সমান মনে করো যে সাদা আর নীল, বি সমান মনে করো যে নীল আর কি সবুজ, নীল আর সবুজ। এদের মধ্যে কি নির্ণয় করতে বলছে? কার্তেসীয় গুণজ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এই যে এ, এই যে গুণ চিহ্ন দিব, এই যে বি, এটা কিন্তু নর্মাল গুণ না, এটা হচ্ছে কার্তেসীয় গুণজ। তাহলে এ সেটের উপাদান কি? সাদা আর কি, আর হচ্ছে নীল, গুণন নীল আর কি সবুজ। একটু দেখো, একটু দেখো, একটু মনোযোগী হও। তাহলে আমরা কার্তেসীয় গুণজ করবো। তাহলে সাদার সাথে একবার নীল গুণ হবে, সাদা আর নীল গুণ হবে না, কমা আকারে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থাকবে। তারপরে সাদার সাথে একবার সবুজ, সবুজ, তারপরে নীলের সাথে একবার নীল হবে, নীল, তারপর নীলের সাথে একবার কি হবে? সবুজ। এইভাবেই মূলত কার্তেসীয় গুণজ নির্ণয় করতে হয়। যখন আমরা অঙ্ক করব, এই অঙ্কে প্রথমে শেষে অবশ্যই একটা করে সেকেন্ড ব্র্যাকেট দেবো, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল কার্তেসীয় গুণজ। সেইগুলা সেট ও ফাংশন অধ্যায়ের খুবই এগুলা মানে বেসিক বিষয়, এগুলো জানতেই হবে। না হলে যখন আমরা অঙ্কের মধ্যে প্রবেশ করব, এমসিকিউ করবো, সৃজনশীল করবো, শর্ট প্রশ্ন করবো, তখন কিন্তু আমরা বুঝতে পারবো না। তাহলে ক্লাসটা কেমন লাগছে অবশ্যই বলে দিবা, আর আমার ক্লাসগুলো একটু দেখো, প্লাস ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও এবং শেয়ার করে দাও। এ পর্যন্ত ভালো থাকো, গুড বাই।